নমস্কার বন্ধুরা, আজকে করবো আমের চাটনি। দেখো আম গাছের সামনে চলে এসেছি। আমাদের বাড়িতে এখনও কাঁচা আম আছে, এগুলো বলে কালো পাহাড়ি। এই দেখো কত বড় একটা, এগুলো বড়ও আছে ছোটও আছে। আমি কিছুটা পেড়ে নেব, আজকে মিষ্টি চাটনি করব। এই দেখো, এই যে হয়ে যাবে। চলো যাওয়া যাক। চলে এসেছি। এবার আমগুলো কেটে নেব প্রথমে। এটা বলে কালো পাহাড়ি আম, কিন্তু কি আম আমরা সঠিক জানি না, তোমরা যদি জানো বলো। আজকে আমি খোসা সমেতই চাটনিটা করব, তার জন্য এই যে আমটা পুরো কেটে নেব। আমে আঠি নেই, দেখবা আঠি, এইটা আমের আঠি। আম সব কেটে নিয়েছি। এবার কড়াইটা হালকা করে একটু জলে আমি আমটাকে হালকা সিদ্ধ করে জলটা ফেলে দেবো। তার জন্য আম ধুয়ে নিয়েছি, এই দেখো সিদ্ধ বসিয়ে দেবো হালকা করে একটু। কাঁচা আম তো এখনও প্রচণ্ড টক, একটু সিদ্ধ করে ফেলে দিলে ভালো হবে। আম সিদ্ধ হয়ে গেছে, এক এক করে আমি আমগুলো সব তুলে নেব। তুলে নিলাম। খোলাতেই এইবার আমি একটু জোয়ান আর জোয়ান না বন্ধুরা, মৌরি আর লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে তুলে নেব আগে। মৌরি বলতে গিয়ে জোয়ান বলে ফেলেছি। ভালো করে ভেজে নিলাম, উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এবার এটা আমি শিলে বেটে নেব। দিয়ে দিলাম তেল, সাদা তেল দেবো আজকে চাটনিতে। পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে। দুটো ছোট ছোট লঙ্কা দেবো, শুকনো লঙ্কা। সিদ্ধ করা আমটা এবার দিয়ে দেবো।
অল্প করে লবণ দেব, হলুদ গুঁড়ো। এভাবে ভালো করে আগে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করে নিলাম। এবার অল্প করে জল দেবো, হালকা করে জল দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা তুলে নেব। এবার দেখো ফুটছে। এবার আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে দিয়েছি, ভালো করে ফুটতে থাকুক। ততক্ষণ আমি ভেজে রাখা মশলাটা বেটে নিয়ে আসি শিলে। মশলা গুঁড়ো মশলা করে নিয়েছি। এবার আমার দেখো চাটনিও রেডি হয়ে গেছে একদম। নামিয়ে দেওয়ার আগে আমি কিছুটা গুঁড়ো মশলা উপর থেকে দিয়ে নেব। এবার নামিয়ে দেব। উপর থেকে আরেকটু গুঁড়ো মশলা ছড়িয়ে দেব। আজকে এই গাছের কাঁচা আম দিয়ে চাটনি কেমন বানালাম বন্ধুরা জানাবে অবশ্যই। আর তাহলে বন্ধুরা পারলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে, নমস্কার।